শিবুয়া ইনসিডেন্ট তো কেবল শুরু ছিল, কিন্তু আপনারা কি জানেন কেনজাকু বা আসল গেটোর আসল লক্ষ্য কি? কেন সে হাজার বছর ধরে অপেক্ষা করছিল এবং কি এই মার্জার পরিকল্পনা? আজ আমরা উন্মোচন করব জুজুৎসু কাইসেনের ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্র।
কেনজাকু চায় পুরো জাপানের সাধারণ মানুষকে মাস্টার টেঙ্গেনের সাথে একীভূত বা মার্জ করতে। কিন্তু কেন? টেঙ্গেন এখন আর পুরোপুরি মানুষ নেই, সে বিবর্তিত হয়ে পৃথিবীর সাথে মিশে গেছে। যদি জাপানের কোটি কোটি মানুষ টেঙ্গেনের সাথে মিশে যায়, তবে জন্ম নেবে এমন এক অস্তিত্ব যা না মানুষ না কার্স। এটি হবে এক অবর্ণনীয় দানবীয় শক্তি যা পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দেবে। এই মার্জন প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য প্রচুর পরিমাণে কার্সড এনার্জির প্রয়োজন, আর এই বিশাল এনার্জি সংগ্রহের জন্যই কেনজাকু সাজিয়েছে কালিন গেম। জাদুকরদের একে অপরের সাথে লড়াই করিয়ে সে সেই এনার্জি দিয়ে টেঙ্গেনের ব্যারিয়ারকে শক্তিশালী করছে, যাতে শেষ পর্যন্ত বিবর্তনটি সফল হয়। যদি এই পরিকল্পনা সফল হয়, তবে মানবজাতির কোনো অস্তিত্বই থাকবে না। আমাদের হিরোরা কি পারবে কেনজাকুর এই সহস্রাব্দের পুরনো ষড়যন্ত্র রুখতে? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। আর এমন আরও ডার্ক অ্যানিমে থিওরির জন্য লুফি স্পিরিট বিডিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।